আগামী শনিবার তেইশে আগস্ট কৌশিকী অমাবস্যার দিন এই একটি ফল মাটিতে পুঁতে দিন। গুপ্ত শত্রুর বিনাশ হবে, বাস্তু দোষ দূর হবে। মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন। তাই মা কালীর আশীর্বাদে আপনি শত্রু মুক্ত হয়ে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে থাকতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরের বারোটি অমাবস্যার মধ্যে কৌশিকী অমাবস্যা একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্বও বিশেষ। প্রতি বছর এই দিনে দেশের বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগেই থাকে। বিশ্বাস করা হয় যে এই দিনে দেবী মায়ের কাছে প্রার্থনা করলে তিনি কখনোই খালি হাতে ফেরান না। কথিত আছে, মহামায়া কৌশিকীর রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন এই কৌশিকী অমাবস্যার দিনে। তাই এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তগণ আসেন মাতৃদেবীর আরাধনা করতে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনে অবশ্যই মা কালীর পূজা অর্চনা করা উচিত। তার সাথে সাথে নিজেদের গুপ্ত শত্রু এবং গৃহের বাস্তু দোষ কাটানোর জন্য যদি আপনারা এই উপায়টি সঠিকভাবে করতে পারেন, তাহলে এক বছর ব্যাপী আপনার পরিবারের ওপর কেউ কোনো রকম কুদৃষ্টি দিতে পারবে না, আপনার কোনো গুপ্ত শত্রুর ইচ্ছা পূর্ণ হবে না। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একেবারেই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, জয় মা তারার জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। কৌশিকী অমাবস্যার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার ছয় ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরাজির তেইশে আগস্ট দু হাজার পঁচিশ শনিবার দিন। তবে অমাবস্যা তিথি কিন্তু লাগছে শুক্রবার সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে এবং অমাবস্যা থাকবে শনিবার সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, শনিবার দিন অমাবস্যা ছেড়ে গেলেও আপনারা সন্ধেবেলায় এই বিশেষ কার্যটি করতে পারেন। বন্ধুরা, কখনো কি খেয়াল করেছেন যে হয়তো কোনো কারণ নেই, অর্থাৎ অকারণে বাড়ির প্রত্যেকটি সদস্যদের মধ্যে খিটিমিটি, ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ লেগেই রয়েছে।
স্বামী স্ত্রীর সঙ্গে যেমন থাকছে না সুসম্পর্ক, তেমন বাচ্চারাও হয়ে পড়ছে ভীষণ অমনোযোগী, তারাও কোনো কথা শুনছে না। বাড়িতে যদি কোনো পুজো করতে চাইছেন তাহলে সেটি করার পথে বাধা আসছে। কোনো শুভ কাজ যদি করতে চাইছেন তাতেও বাধা আসছে। আপনি প্রচুর পরিশ্রম করছেন কিন্তু কোথাও গিয়ে আপনার উন্নতি আটকে যাচ্ছে। বাড়িতে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদের জন্য আপনি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছেন। ডিপ্রেশন, অশান্তি, নানা রকম খারাপ চিন্তাভাবনা, এই সমস্ত কিছুই কিন্তু আসে বাড়ির পরিবেশের ওপর। বাড়িতে যদি নেগেটিভ শক্তি অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় তাহলে সেই বাড়ির থেকে কোনো ব্যক্তির কোনো ভালো হতে পারে না। অর্থাৎ আপনি পরিশ্রম তো করবেন কিন্তু ফল পাবেন না। বাড়িতে রোগ, জ্বালা, যন্ত্রণা লেগেই থাকবে এবং এই রোগ ভোগে আপনার যদি আর্থিক দিক দিয়ে অর্থ আগমনও হয়, অর্থ জলের মতো হু হু করে বেরিয়ে যাবে। তাই বন্ধুরা, কৌশিকী অমাবস্যার এই তিথিটিতে আপনারা যদি সঠিকভাবে এই উপায় বা টোটকাটি করতে পারেন তাহলে আশা করছি এক বছরের মতো আপনার বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জির আনাগোনা হবে না। অর্থাৎ সমস্ত নেগেটিভ এনার্জি অর্থাৎ নেতিবাচক শক্তিকে আপনি ঘর থেকে দূর করতে পারেন এই কৌশিকী অমাবস্যা তিথিতে। এই তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তন্ত্র সাধনার দিন। এই দিনটি তন্ত্র সাধনা করা হয়, যজ্ঞ করেন অনেকে, এবং এই দিনটি টোটকা বা উপায় করার জন্য কৌশিকী অমাবস্যার রাতটি খুবই ভালো। আপনি আপনার নিজের ভালো চাইছেন, তবে হ্যাঁ বন্ধুরা, অন্য কারোর ক্ষতি করা কিন্তু আমাদের কাম্য নয়। আমরা শুধু আমাদের ঘরের বাস্তু দোষটিকে দূর করব। সেটি দূর করতে আমাদের লাগবে একটি ফল। বন্ধুরা, সেই ফলটির নাম আমি বলে দেবো আর এটিও বলে দেবো যে কিভাবে আপনারা এই কাজটি করবেন। তবে বলে রাখি বন্ধুরা, এই কাজটি আমাদের গোপনীয়তা সহকারে করতে হবে, কারো দৃষ্টির অন্তরালে এটি করতে হবে। বন্ধুরা, গোপন শত্রু কিন্তু সবারই থাকে, আমরা তার সম্বন্ধে অবগত হই না, কারণ তারা হচ্ছে গুপ্ত শত্রু। তারা সব সময় আমাদের জন্য খারাপই চেয়ে চলেছে এবং তাদের এই সব সময় খারাপ চাওয়ার জন্য তাদের ইচ্ছাশক্তির জোরে আমাদের জীবনের পথের উন্নতি আটকে যাচ্ছে। আমাদের ঘরে সুখ শান্তি আসছে না, অকারণে আমরা ঝগড়া করছি, কলহ করছি, অশান্তি করছি, কর্মজীবনে উন্নতি আসছে না, বাড়ি থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হচ্ছে না, সার্বিক দিক দিয়ে সব দিক দিয়ে আমাদের অমঙ্গল হচ্ছে। তাই বন্ধুরা, গুপ্ত শত্রুর হাত থেকে আমাদের সববার উদ্ধার পাওয়া উচিত। এবং যদি আমাদের কোনো রকম গুপ্ত শত্রু না থাকে অথবা কোনো গুপ্ত শত্রু আমাদের ওপর কোনো খারাপ কাজ করতে না পারে, তাহলে আমাদের জীবনে অগ্রগতি আসতে কিন্তু বাধ্য। বন্ধুরা, গুপ্ত শত্রুর হাত থেকে বাঁচার জন্য একটা অমোঘ টোটকা বা উপায় আমি বলে দিচ্ছি। কৌশিকী অমাবস্যার দিন আপনারা এটি করবেন। এই উপায়টি করতে আমাদের লাগবে একটি কাঁচা পাতি লেবু। পাতি লেবুটি যেন সবুজ হয় এবং কোনো দাগ বা কাটা বা কিছু খুঁত যেন না থাকে। এটি আপনারা নিয়ে আসবেন কৌশিকী অমাবস্যার দিন সকালবেলা বাজার থেকে।
নিজের গাছের থেকে তুলবেন না, এটি বাজার থেকে অর্থাৎ বাইরের থেকেই নিয়ে আসতে হবে। এবং তারপর এই লেবুটি ভালো করে ধুয়ে শুদ্ধ করে ঠাকুর ঘরে নিয়ে যাবেন। ঠাকুর ঘরে গোলা সিঁদুর থাকলে সেই লেবুটির মধ্যে আপনারা তিনটি দাগ কাটবেন। দাগ কাটার সময় মনে মনে মা তারাকে স্মরণ করবেন। মনে মনে বলবেন, জয় মা তারা জয়, জয় মা কামাখ্যা দেবীর জয়, জয় মা তারা জয়, জয় মা কামাখ্যা দেবীর জয়। এটি বলে বলে আপনারা সেই লেবুটির মধ্যে তিনটি সিঁদুরে দাগ কাটবেন লম্বালম্বিভাবে। তারপর সেই লেবুটি আপনারা মা তারার চরণের সামনে রেখে দেবেন। বন্ধুরা, আপনাদের ঠাকুর ঘরে যদি মা তারার কোনো আলেখ্য না থাকে, তাহলে মা কালীর যে আলেখ্য আপনাদের ঠাকুর ঘরে আছে তার চরণের কাছে আপনারা এই লেবুটি রেখে দেবেন। অথবা যদি সেটিও না থাকে বন্ধুরা, আপনাদের ঠাকুর ঘরে মাতৃশক্তির যে বিগ্রহ আছে বা যার আলেখ্য আছে তারই চরণের কাছে সেই লেবুটি আপনারা রেখে দেবেন। কৌশিকী অমাবস্যার দিন মা কালীর পুজো অবশ্যই করবেন এবং এই লেবুটি মায়ের চরণে রাখার সময় মনে মনে প্রার্থনা করবেন যে আপনার যারা গুপ্ত শত্রু আছে তাদের যেন বিনাশ হয়, তাদের কোনো ইচ্ছাই যেন পূর্ণ না হয়। মা তারার পূজা অর্চনার সাথে সাথে এই মনোবাসনাটি অবশ্যই জানাবেন মায়ের কাছে। তারপর সেই লেবুটি সারা দিন এবং সারা রাত্রি ঠাকুর ঘরে মায়ের চরণের কাছেই রেখে দেবেন। পরের দিন সূর্যোদয়ের আগে উঠবেন, অর্থাৎ ভোরবেলা। ভোরবেলা উঠে সেই লেবুটি সেখান থেকে নিয়ে যে কোনো চার মাথার মোড়ে গিয়ে সেই লেবুটি ফেলে দিয়ে আসবেন। ফেলে দেওয়ার পথে কোনো পিছু ফিরে তাকাবেন না। লেবুটি ফেলে দিয়ে আপনারা সোজা বাড়ি চলে আসবেন। যাওয়ার পথে আসার পথে কোনো ব্যক্তির সাথে কথা বলবেন না এবং এই কাজটি করবেন গোপনে অগোচরে। সেই জন্যই আমি বলে দিলাম যে এই কাজটি আপনারা করবেন ভোরবেলা। ভোরবেলা এই জন্যই, কারণ যাতে কোনো মানুষের দৃষ্টি আপনার ওপর না পড়ে, কারণ এই টোটকাটি আমাদের অগোচরে করতে হবে। যদি বন্ধুরা আপনাদের কোনো গোপন শত্রু থেকে থাকে এবং সে যদি সর্বদা আপনার জন্য খারাপ চাইছে, তাহলে সেই শত্রুর কিন্তু নাশ হবে। নাশ হবে অর্থাৎ তার যা ইচ্ছা সেটির নাশ হবে এবং তার কোনো রকম ইচ্ছা আপনার জীবনের উন্নতিতে আর বাধা হয়ে দাঁড়াবে না। তার কোনো রকম টোটকা বা উপায় আপনার ওপর কাজ করবে না, কারণ স্বয়ং মা শক্তির আশীর্বাদ আপনার ওপর থাকছে এবং আপনার ওপর থেকে সমস্ত গুপ্ত শত্রুর যা দোষ ছিল সেটি কিন্তু কেটে যাবে। কৌশিকী অমাবস্যার দিন এই উপায়টি অবশ্যই করবেন। তার সাথে সাথে বন্ধুরা আমি এটাও বলে রাখি, কৌশিকী অমাবস্যার দিনটিতে কিন্তু আপনার বাড়ি ঘরদোর একদম সুন্দর পরিষ্কার রাখবেন, ঝকঝকে তকতকে রাখবেন। মা কিন্তু রুষ্ট হন নোংরা ঘর দেখলে, তাই ঘর দুয়ার একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং ঘরের মুখ্য দরজা বা মেন দরজা, সেটা ঘরের হোক বা ফ্ল্যাটের হোক, যেখানেই আপনারা থাকেন তার যে মুখ্য দরজা, সেই দরজার দুপাশে কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলা কিন্তু তিলের তেলের প্রদীপ জ্বালাতে বন্ধুরা ভুলবেন না। অবশ্যই তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। সেই দিন ঘরদুয়ার একদম পরিষ্কার রাখবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন। উপবাস রাখতে পারলে ভালো, যদি উপবাস না রাখেন কমপক্ষে নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি সম্ভব হয় কোনো মন্দিরে গিয়ে মায়ের পুজো দেবেন লাল জবা ফুল সহযোগে। আর যদি মন্দির কাছাকাছি না থাকে বা যাওয়া সম্ভব না হয় তাহলে বাড়িতেই মায়ের পূজা দেবেন। মায়ের পুজো অবশ্যই দেবেন কৌশিকী অমাবস্যার দিনে এবং তারপরে উপায়টি করবেন, এতে আপনার গুপ্ত শত্রুর নাশ হবে। এবার আমি আপনাদের বলে দেব আপনার ঘরের বাস্তু দোষের প্রতিকার আপনারা কিভাবে করবেন কৌশিকী অমাবস্যার দিন। তার জন্য বাজার থেকে নিয়ে আসবেন একটি শুকনো নারকেল। দেখবেন শুকনো নারকেল যদি পেয়ে যান তো খুবই ভালো, যদি না পান তাহলে এমনি সাধারণ যে নারকেল সেটি নিয়ে আসবেন, অর্থাৎ জল ভর্তি নারকেল নিয়ে আসবেন। নিয়ে আসার পর নারকেলের যে চোখ জায়গাটি আছে সেটি সামান্য ফুটো করে সেখান দিয়ে নারকেলের ভেতরের সমস্ত জল বার করে একদম শুকনো করে নেবেন। সেই দিন সকালবেলা সেই নারকেলের ভেতরে সেই ফুটোটি দিয়ে নারকেলটি পরিপূর্ণ করবেন চিনি দিয়ে। তারপর সেটি মায়ের চরণের কাছে রেখে দেবেন। আপনার ঠাকুর ঘরে মায়ের যে রূপের বিগ্রহ আছে বা আলেখ্য আছে তারই চরণের কাছে সেই নারকেলটি রেখে দেবেন। বন্ধুরা, সেই নারকেলটি কৌশিকী অমাবস্যার সারা দিন কিন্তু থাকবে। সন্ধেবেলা আপনারা সেই নারকেলটি সেখান থেকে নিয়ে নেবেন। তারপর আপনার বাড়িতে যে কটি ঘর আছে সব কটি ঘরের মধ্যে সেই নারকেলটি একবার ঘোরাবেন এবং ঘোরানোর পর সন্ধেবেলা, অর্থাৎ এই কাজটি আমাদের করতে হবে সূর্যাস্তের পর, সন্ধেবেলা সেই নারকেলটি নিয়ে যাবেন, কোনো নির্জন স্থানে নিয়ে গিয়ে সেটি মাটির মধ্যে পুঁতে দেবেন। বন্ধুরা, এই উপায়টি আপনারা করবেন কিন্তু সবার দৃষ্টির অগোচরে, কেউ যেন আপনাকে এই কাজটি করতে না দেখেন। যদি বন্ধুরা এই উপায়টি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার বাড়ির যদি কোনো বাস্তু দোষ থেকে থাকে যার জন্য আপনার জীবনে উন্নতি আসতে বাধাপ্রাপ্ত হচ্ছে, এবং যদি আপনার বাড়ির নেগেটিভ এনার্জির জন্য সারা বছরব্যাপী আপনার পরিবারের সদস্যরা রোগ জ্বালা অর্থাৎ অসুস্থতায় ভুগছে এবং আপনার প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হচ্ছে, সেই সমস্ত নেগেটিভ এনার্জি কিন্তু এইভাবে দূরীভূত হবে। তবে হ্যাঁ, এই উপায়টি করা কিন্তু অতটাও সোজা নয়। অনেকেই ভাবেন তাহলে তো সবাই করে ফেলবেন, সবাই করতে পারবেন না। উপায়টি করার জন্য ইচ্ছা শক্তির প্রয়োজন আছে এবং এই উপায়টি আপনাকে সঠিকভাবে করতে হবে। আর নারকেলটি মাটিতে পোতার সময় যে ছিদ্রটি আপনি বানিয়েছেন সেটা যেন ওপরের দিকে থাকে সেটিও খেয়াল রাখবেন।
আমি এর আগেও একটি টোটকা বলে দিয়েছি কৌশিকী অমাবস্যায় পাতি লেবু দিয়ে। আপনারা এই দুটির মধ্যে যে কোনো একটি উপায় করতে পারবেন। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই দিনে এই দুটি উপায় একসঙ্গে করা যাবে না। যেটা আপনাদের বেশি প্রয়োজন মনে হবে সেই উপায়টি আপনারা করবেন বন্ধুরা, এবং যে উপায় আপনারা করুন না কেন সেটা খুবই সাবধানতার সাথে করবেন এবং লোকের দৃষ্টির অগোচরে করবেন। এবং এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন বন্ধুরা, তাহলে আপনারা একশো শতাংশ ফল পাবেন। আপনারা একবার করে দেখুন, আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলে উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।